এই মুহূর্তে বিটিএসের সব সদস্যই সিঙ্গেল, আর তাদের ব্যক্তিগত ডেটিং লাইফ নিয়ে অফিসিয়ালি কিছুই জানা যায়নি। তবুও আর্মিদের মনে একটা প্রশ্ন ঘুরতেই থাকে, ভবিষ্যতে সবার আগে কে সম্পর্কে জড়াবেন বা বিয়ে করবেন? কারণ আমরা সবাই জানি বিটিএস আর আর্মির সম্পর্কটা খুবই স্পেশাল। তাই অনেকেই মনে করেন যখনই তাদের জীবনে বিশেষ কেউ আসবে, তারা নিশ্চয়ই সেটা একদিন আমাদের সঙ্গে শেয়ার করবেন। সম্প্রতি অনেক আর্মির মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এমনকি ছোটখাটো সার্ভেও হয়েছে। আর সেই মতামত অনুযায়ী একটা নাম সবচেয়ে বেশি উঠে এসেছে। প্রথমে যদি বয়সের কথা ধরি, তাহলে জিন হচ্ছেন গ্রুপের সবচেয়ে বড় সদস্য। স্বাভাবিকভাবে অনেকে ভাবতে পারেন তিনি হয়তো আগে বিয়ে করবেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল অনেক আর্মির ধারণা ঠিক উল্টো। তাদের মতে জিন এখনও লাইফ উপভোগ করছেন, নতুন নতুন অভিজ্ঞতা নিচ্ছেন, তাই তিনি এত দ্রুত সেটেল হতে চাইবেন না। তাহলে কি ভি? ভি এর নামও আলোচনায় আসে, বিশেষ করে তার রোম্যান্টিক ভাইবের কারণে। কিন্তু বেশিরভাগ আর্মির মতে তিনিও সম্ভবত এখনই বিয়ের কথা ভাবছেন না। আর যে সদস্যটির নাম সবচেয়ে বেশি শোনা যায় তিনি হলেন আর এম। অনেক ফ্যান মনে করেন আর এম খুবই পরিণত মানসিকতার মানুষ। তিনি দায়িত্বশীল, গভীর চিন্তাভাবনা করেন এবং পরিবারকে গুরুত্ব দেন। তার ব্যক্তিত্বে একটা স্থিরতা আছে, যা অনেককে মনে করায় তিনি হয়তো জীবনে দ্রুত স্থায়ী হতে চাইবেন। অনেক আর্মির মতে আর এম এমন একজন যিনি সম্পর্কে গেলে সিরিয়াসভাবেই যাবেন। তিনি খুব বেশি বিভ্রান্ত হন না, বরং নিজের লক্ষ্য ও মূল্যবোধে দৃঢ় থাকেন। তাই অনেকে বিশ্বাস করেন ভবিষ্যতে যদি কেউ প্রথমে এনগেজমেন্ট বা বিয়ের ঘোষণা দেন, সেটা হয়তো আর এমই হতে পারেন। অবশ্য এটা শুধুই ফ্যানদের অনুমান, বাস্তবে কে কবে বিয়ে করবেন সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আর্মিদের কল্পনায় যদি কখনো বিটিএস তাদের বিয়ের খবর প্রকাশ করে, তাহলে হয়তো আর এম একজন লিডারের মতো পথ দেখিয়ে সবার আগে এগিয়ে আসবেন। এখন তোমাদের মতামত কি? তোমাদের মতে বিটিএসের কোন সদস্য সবার আগে বিয়ে করবেন? কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।